এই বিষয়ে বলছি যে নির্বাচন কমিশনের কি কি শর্ত আছে আমাকে পূর্বেই বলা হয়েছে। একটা রাজনৈতিক দল হিসেবে আমি সেই শর্তগুলো কেন পূরণ করার আপ্রাণ চেষ্টা করব না, তাই না?
না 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 জনাব তারেক, চেষ্টা একটা জিনিস, পূরণ করা আর একটা জিনিস।
আমার কিছু ঘাট, আমার
আপনি কি পূরণ করেছেন কেন?
ওই তো পূরণ আমি কেন, হ্যাঁ আমি কেন পূরণ করব না? আমার বিভিন্ন ক্ষেত্রে পার্থক্য হতে পারে। যেমন আমার রাজশাহী জেলায় যে দায়িত্বশীল আছে, সে আমাদের এখানে পার্টি অফিস যেটা নিয়েছে, সেই পার্টি অফিসে সে বসে থাকে সবসময়, কিন্তু সে একটা ফটোকপি মেশিন নিয়ে মানুষকে সার্ভিস দেয়, ফটোকপি করে দেয়।
হুম।
তো এখানে একটা ভুল ধরেছে তারা, ঠিক আছে, যে এটা একটা সমস্যা হয়েছে।
না, নির্বাচন কমিশনের ব্যাপারটা জনাব তারেক, নির্বাচন কমিশনের ব্যাপারটা আলাদা থাক। আপনি আমাদের বলেন যে আপনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া মানে সম্পন্ন করতে পেরেছেন কিনা।
আমাদের সব মিলে 43টি জেলায় কমিটি রয়েছে, 34টি জেলায় অফিস রয়েছে।
হুম
নির্বাচন কমিশনের লাগবে হলো 22টি।
হুম
তারা 22টি তদন্ত করে আমাদের 20টি সঠিক পেয়েছে এবং 2টি সঠিক পায়নি তাদের চিঠি অনুযায়ী।
হুম হুম
আমার কথা হলো, আমার তো 34টি জেলায় অফিস রয়েছে, তারা আরো অন্য অপশনগুলো গ্রহণ করলো না কেন?
হুম। ওকে, অর্থাৎ আমি যদি আপনার কথা বুঝতে পারি যে আপনি নির্বাচন নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়া মানে নিবন্ধন পাওয়ার সেটা আপনি অনুসরণ করেছেন, তাই তো?
তারপরে আমার 100, জি জি জি
আচ্ছা, এইটা আমরা একটু মনে রাখি যে আপনি নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ার নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আপনি অনুসরণ করেছেন। সেই প্রক্রিয়া অনুসৃত হওয়ার পরও যেহেতু আপনি নিবন্ধন পান নাই, সেজন্য আপনি অনশন করে একটা প্রেশার দিতে চাইলেন। আমাদের প্রশ্ন, এই অনশনটা আপনি একা করলেন কেন? আপনার দলের আর কেউ এতে অংশ নিলেন না কেন? দ্বিতীয় প্রশ্ন আর কি এটা।
জি, প্রচলিতভাবেই আমি দেখতাম যে অনেকগুলো রাজনৈতিক দলই নিবন্ধন না পেলে তারা 20 জন, 25 জন, 30 জন এরকম যায় একটা ব্যানার ধরে মিছিল করে, তারপরে মিছিল করে সেখান থেকে আধা ঘন্টা প্রতিবাদ করে সেখান থেকে চলে যায়, যেভাবে থাকে সেভাবেই থাকে।
হুম।
কিন্তু যেহেতু আমি বাংলাদেশের রাজনীতিতে 18 সালের পর থেকেই, 18 সালের কোটা আন্দোলনে আমি একজন ইনিশিয়েটর, এবং এরপরে অনেকগুলো আন্দোলন, অনেকগুলো জায়গায় আমার কাজ করার সুযোগ হয়েছে। আমি আমার স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী আমি এটা করেছি। তো সে জায়গা থেকে আমরা রাজনীতিটা করতে চাই এবং ওই আধা ঘন্টার প্রতিবাদ করে চলে যেতে হবে এটা আমি চাইনি। সেজন্য আমার জায়গা থেকে আমি মনে হয়েছে যে আমি এখানে আমার এমন একটা প্রক্রিয়া খেয়াল করেছি আমি, যে আমাকে বাদ দেওয়ার একটা চেষ্টা ছিল সব জায়গায়, যেখানে সবগুলো উপজেলা একটা জেলার নেগেটিভ রিপোর্ট দিচ্ছে, এটাকে আমাকে ইন্টেনশনাল মনে হয়েছে যে আমাকে ছেঁটে ফেলার একটা সিস্টেম। এবং এখানে আমরা যেন নির্বাচনে, আমাদের কিছু মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তারা আমাকে বলছে তারেক ভাই এতদিন ধরে আমরা রাজনীতি করছি, আমরা কি নির্বাচনে অংশ নিতে পারবো না এতদিন?
আপনাকে জনাব তারেক, আপনাকে ছেঁটে ফেলার জন্য সবাই এত উদ্গ্রীব হয়ে চেষ্টা করবে কেমনে? আপনি কি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর?
আমি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর কিনা জানি না, তবে 2018 সালে কোটা আন্দোলনের যে প্রাইমারি ইনিশিয়েটর ওটা আমার ছিল।
হুম
2024 সালে আমাদের সমন্বয়ক ভাইরা যখন আন্দোলনটা বন্ধ করে দিল, সেই সময় রামপুরা অঞ্চলে কিন্তু আমি আমার সাধ্যমতো আমার ভাই বন্ধু রাজনৈতিক সহযোদ্ধা যারা, তাদেরকে নিয়ে আন্দোলনটা রিস্টোর করার চেষ্টা করেছি।
হুম হুম।
কতটুকু পেরেছি আমাদের এটা নাগরিকরা বিবেচনা করবে, ওই অঞ্চলের মানুষরা বিবেচনা করবে। তো এখানে অনেকেরই একটু পেইন লাগে আমাকে মনে হয়, হ্যাঁ, তারা আমাকে মাথা ব্যথা মনে করে।
এর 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 কারণ কি আপনি আসলেই মানে মানে পেন দেওয়ার একজন লোক, নাকি মানে আপনি একজন প্রতিদ্বন্দ্বী? মানে ব্যাপারটা কিরকম যে ধরেন সবাই, আচ্ছা আমার যেহেতু অনেকগুলি গুচ্ছ প্রশ্ন করার কথা, আপনি যদি অনুমতি দেন আপনি এইটা একটু আমাকে বলেন তো যে আপনি একটা রাজনৈতিক দলের সদস্য সচিব, কিন্তু একটা দাবি বা একটা প্রেশার করার জন্য অনশন করলেন আপনি একলা, এইটার কারণটা কি আসলে?
না, আচ্ছা আচ্ছা, আমি সেটাই বলছিলাম যে আমরা যদি এই পাশে 100 মানুষ থাকতাম, ওই পাশে নির্বাচন কমিশন নিরাপত্তা রক্ষী রাখতো 50 জন, দুই পক্ষ ঠেলাঠেলি করতো অথবা চাপাচাপি করতো।
হুম হুম
আমি আসলে এভাবে একটা মব ক্রিয়েট হোক আমি চাইনি। আমি চেয়েছি যে আমি একাই এখানে বসবো, যদি রাষ্ট্রের মানে হলো বিবেচনা হয় যে আমার এই বিষয়গুলো পুনর্বিবেচনা করবে, আমার বিষয়গুলো জানার চেষ্টা করবে।
হুম
আমার কথাগুলো তারা শুনছিল না, আমাকে বাইরে থেকে ফিরাই দিচ্ছিল, পিএস এর মাধ্যমে বলে দিচ্ছিল নিবন্ধন নিয়ে কোনো আলোচনা হবে না।
হুম
আমি খুব অসহায় বোধ করছিলাম যে আমার কথাগুলো শুনবে না কেন।
হুম।
আমি কিছু জায়গায় চ্যালেঞ্জ করতে চাই, আমি তাদের মুখোমুখি বসতে চাই যে কোন জায়গায় তারা নেগেটিভ পাচ্ছে, এবং আমি সেটা সুরাহা করতে চাই। আমার যদি ঘাটতি থাকে, তারা যদি কোনো মিস ইনফরমেশন হয় যে আমাকে আমার অফিসে গিয়ে পায়নি, আমি এই বিষয়গুলো ফেস করতে চাই। আমি রাজনীতির জায়গাটাতে আমি আমার অ্যাক্টিভিজম, আমার লড়াইটা চালাইতে চাই।
আপনি যাতে এটা মব সৃষ্টি না হয়, একটা ইয়া না হয়, সেজন্য আপনি একলা, আপনি রাষ্ট্রের সুবিবেচনার দিকে দৃষ্টি দিয়েছিলেন।
হ্যাঁ, এবং জি, এবং দেখুন ওইখানে আমি যখন বসছিলাম তখন আরো অনেক কয়েকটা সংগঠন আমার দেখা দেখি বসছিল, এবং তারা বিভিন্নভাবে মানে হলো দরজা ধাক্কাধাক্কি করেছে, আমার কাছে খারাপ লেগেছে। এবং তারা পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে, এটাও আমার কাছে খারাপ লেগেছে।
আচ্ছা,
আমি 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 তাদের প্রতিপক্ষ হতে চাইনি, আমি একটা ন্যায় বিচারের জায়গা থেকে বারবার প্রার্থনা করছিলাম যে এখানে কোথাও ভুল হচ্ছে, আপনারা জাজমেন্টটা সঠিকভাবে করেননি।
ওকে ওকে
তো এটা আমার কাছে যেহেতু আমাকে অনেক মানুষ মায়া করে, তাই আমার মনে হচ্ছিল যে আমি লড়াইটা নিজের সঙ্গে করি, যাতে করে তারা মায়া করে আমার বিষয়টা এটা বিবেচনা করে।
ওকে। জনাব তারেক রহমান, আপনি এত সুন্দর কথা বলেন, আপনার কথা শুনতেই ইচ্ছা করে, কিন্তু ঘটনা হইতেছে যে আপনি নির্বাচন কমিশনের, রাষ্ট্রের যারা কর্তৃপক্ষ তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইলেন, কিন্তু আপনি অনশনটা ভাঙলেন হচ্ছে bnp নেতাদের কথায়। bnp নেতারা আপনাকে কি আশ্বাস দিল? bnp কি আশ্বাস দেওয়ার ক্ষেত্রে, মানে তারা এখন, তারা তো ক্ষমতায় নাই, মানে bnp নেতা জনাব সালাউদ্দিন আহমেদের কথায় আপনি অনশন কেন ভঙ্গ করলেন? মানে তারা কি আপনাকে আশ্বাস দিল যে ঠিক আছে আপনি অনশন করছেন, আমরা ক্ষমতায় আসলে আপনাকে কোনো কিছু একটা ব্যবস্থা করব, ওরকম কিছু?
খুব ভালো বলেছেন। দেখুন, bnp যে সকল নেতৃবৃন্দকে নির্বাচনের জন্য বিভিন্ন আসন ফাঁকা রেখেছে, আমি মনে হয় তাদের আপনার হলো চেক লিস্টের মধ্যে নাই, ঠিক আছে।
হুম
সুতরাং তাদের কাছ থেকে অনেক বেশি ফেভার চাওয়ার বিষয়ে আমি বারবার বলে আসছিলাম, আমরা একটা মার্কা চাই, যে মার্কা নিয়ে নিজেরা নির্বাচন করতে চাই, আমাদের বন্ধুরা করতে চায়।
হুম
এবং bnp র যে বিষয়টা এনেছেন যে bnp এখানে করে দেবে কিনা, প্রথমত আমি আপনার হলো এখানে খুব করে চেয়েছিলাম যে কোনো রাজনৈতিক দল এসে চাপ সৃষ্টি করে আমার নিবন্ধনটা নিয়ে দেখে এটা আমি চাইনি, ঠিক আছে। এবং ইলেকশন কমিশন থেকেই বারবার একটা কথা বলেছিল যে আমাদেরও ভুল হতে পারে, আমাদের অফিসাররাও ভুল করতে পারে, তারেক চাইলে আপিল করতে পারে, ঠিক আছে। এই বিষয়টি আমাকে সালাউদ্দিন ভাই প্রথমে এসেই বলে, তোমাকে তো আপিল করার সুযোগ দিয়েছে, তুমি আর কত নিজের কষ্ট দিবা, ঠিক আছে। আর হলো আমি আসলে হতবিহ্বল হয়ে গিয়েছিলাম, সালাউদ্দিন ভাই আসছে, তো আমি তো ওনাকে অনেক রেসপেক্ট করি, তারপরে রাজনৈতিক কারণে অনেক বিষয়ে আলোচনা পরামর্শ ভাইয়ের সাথে হয়, বড় ভাইয়ের মতো। উনি আসছে, ওনার আশেপাশে যে শক্তিমান মানুষগুলো আছে তারা মুহূর্তের মধ্যে আমাকে উঠে অ্যাম্বুলেন্সে পুরাই দিল, আমি বুঝে ওঠার আগেই, ঠিক আছে।
ওকে, মানে
তো আমি আসলে
এইটাও প্রায় বোঝাই গেল। জনাব তারেক রহমান, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আবার আসব এবং আমি একটু অ্যাডভোকেট রাজ্জাকের কাছে জানতে চাইবো যে অ্যাডভোকেট রাজ্জাকি, আমি দুই একটা জিনিসের মানে মূল প্রশ্নে যাওয়ার আগে আমি এই বিষয়ের দুই একটা জিনিসের জন্য আপনার সাহায্য চাই। একটা কথা হচ্ছে যে আপনি কি মনে করেন জনাব তারেক রহমান নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তগুলি ছিল সেই শর্তগুলি পূরণ করেছেন, তারপরও তাকে নির্বাচন করতে দেওয়া হয় নাই, বা সরি নিবন্ধন পাইতে দেওয়া হয় নাই, মানে আপনি এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। ধন্যবাদ খালেদ ভাই আপনাকে এবং তারেক, আপনাদের দুইজনের সাথেই আমার এই দেখা হইল মুখোমুখি পর্দায়।
হুম
তো যাই হোক, আপনার দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা। ইনফ্যাক্ট তারেক যে কথাগুলো বলল, তার ভিতর সে নিয়ম মাফিক সবকিছু করার চেষ্টা করছে এবং কিছু অফিস তারা ভিজিট করছে যেটা যেভাবে করা দরকার, কোথাও কোথাও যায়নি, আবার কোথাও কোথাও থাকা সত্ত্বেও বলছে যে no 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 column fulfil করে দিতে তারেকের বক্তব্য। এবং তারেকের বক্তব্যে একটা জিনিস একেবারে পরিষ্কার যে সে দৃঢ়চিত্তে কিন্তু বলতে পারেনি যে I have fulfilled all the requirement, মানে একেবারে 100% বলতে যা বোঝায় সেখানে সে বলছে যে হয়তো হয় নাই। আর টোটাল বিষয়টাই in between the demand of the election commission এবং তার নিজস্ব প্রস্তুতি দুয়ে মিলে।
এখন নির্বাচন কমিশনের শর্ত সে পূরণ করবে। আর যদি এমন বিধান আছে না, নর্মাল কোর্সে যেটা হয়, কারণ আমি তারেকের এই বিষয়টা বেশ অনেকদিন ধরেই শুনতেছি তার এই নিবন্ধন সংক্রান্ত, সেক্ষেত্রে যদি ধরেন কিছু ফুলফিল না করে থাকে, তাহলে তাকে টাইম টু টাইম বলা উচিত ছিল যে তোমার এই রিকোয়ারমেন্টটা ফুলফিল হয় নাই, তো তুমি এটা করো, তারপরে সেগুলা বলা উচিত ছিল বা বলে সাধারণত।
হুম।
তো এখন প্রশ্ন হচ্ছে তারপরে যদি না দিয়ে থাকে এবং যদি in accordance with the demand or rules অনুযায়ী যদি কিছু বাকি থাকে যেটা শর্ত পূরণ না করলে দিবে না, সেক্ষেত্রে নির্বাচন কমিশন তাকে অফিসিয়ালি জানাইছে কিনা আমি জানি না, না জানায় থাকলে জানানো উচিত ছিল যে এই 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 শর্তে একটা নিবন্ধন হয় এবং তার ভিতরে এটা গ্যাপ আছে, সুতরাং তুমি এটা পাচ্ছ না।
ওকে।
যদি না পেয়ে থাকে তখন ওই ডিমান্ড, তখন সে যেহেতু অনশনের পথ বেছে নিছে, তার সাথে একটা তার বিনয় প্রকাশ পাইছে যে হ্যাঁ, যে তার রাজনীতি করতে একটা ইচ্ছুক, প্লাস সে একটা রাজনৈতিক দল হইতে ইচ্ছুক, কোনো দলের সাথে সম্পৃক্ত হইতে ইচ্ছুক না, সেক্ষেত্রে সে একটা বিনয়ের একটা ও মানে বিনয় তৈরি করে পেতে চেয়েছে, সে অনেকটা সিম্প্যাথি হয়তো পেতে চেয়েছে।
হুম হুম। অ্যাডভোকেট রাজ্জাকি, আপনি তো আমি আপনাকে শুনি, আপনি তো রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনার কাছে কি এরকম মনে হয় যেহেতু জনাব তারেক ক্রমাগতভাবে এনসিপির বিভিন্ন দুর্বলতা, সেটি উনার কাছে প্রমাণ আছে কি প্রমাণ নাই সেটি আমি জানি না, বলে থাকেন, সরকারের সাংঘাতিক সমালোচনা করে থাকেন, জামায়াত ইসলামের এগেনস্টে একটা অবস্থান নিয়ে থাকেন, সেই জন্য কি উনার নিবন্ধনটা ঝুলে গেল? কারণ উনি যেটা তুলনা দেন যে উমুক উমুক পার্টি আসলে উনার চেয়েও কম অফিস নিয়ে কম ইয়ে করে নিবন্ধন পাইলো, আপনার কাছে কি এরকম মনে হয় যে উনি কি আসলে এনসিপির বিরুদ্ধে ওনার একটা অবস্থান, জামায়াতের বিরুদ্ধে একটা অবস্থান, সরকারের বিরুদ্ধে একটা অবস্থান, এইটার কারণে উনি নমিনেশন পায়, মানে সরি এই যে বারবার নমিনেশন বলতেছি, মানে নিবন্ধনটা পাইলেন না, এটা কি মনে হয়?
না, এটা কিন্তু এটা হ্যাঁ, এটা না না, এটা কিন্তু আমার কাছে, আমি যদি বলি এটা হাইপোথেসিস হবে, কারণ এটা পিওরলি, এটা আমার পক্ষে বলা খুবই কঠিন এই কারণে।
হুম হুম।